One, two, three.
পা যেন ল্যাটারাল শাফল না হয়, that's it.
One, two, three.
Okay.
One, two, three.
মিরপুরের মাঠে নয়, বরং Sylhet এর মাঠে এভাবেই প্রতিদিন কঠোর পরিশ্রম করে নিজেকে ফিরে পাওয়ার চেষ্টা করছেন বাংলাদেশ দলের অন্যতম পেস কাণ্ডারি ইবাদত হোসেন। ইনজুরি কাটিয়ে পুনরায় আগের অবস্থায় ফিরে আসার জন্য করে যাচ্ছেন পায়ের অনুশীলন। ফিটনেস ট্রেনার ইফতেখারুল ইসলামের সাহায্য নিয়ে Sylhet এর মাঠে প্রতিনিয়ত অনুশীলন করে যাচ্ছেন Ebadat Hossain.
One, two, three.
Good.
One, two, three.
Good.
One, two, three.
Good.
One, two, three.
Stop.
ত্রিশ বছর বয়সী ইবাদতের ক্যারিয়ার খুব একটা লম্বা নয়, তবে জাতীয় দলে পা রাখার পর করেন দুর্দান্ত উন্নতি, হয়ে ওঠেন দলের অপরিহার্য নাম। কিন্তু যখন তার সুসময় আসে সে সময় পড়েন ইনজুরির কবলে। গত বছর জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে বোলিংয়ের সময় চোট পান এবাদত। তখন থেকে হাঁটুর চোটে ভুগছেন এই পেসার। চোট থেকে মুক্তি পেতে লন্ডনে গিয়ে করতে হয়েছে অপারেশনও। তবে এখনও পুরোপুরি বাইশ গজের মাঠে ফিরে আসতে পারেননি তিনি। বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত বিশটা টেস্ট খেলেছেন এবাদত। একত্রিশ ইনিংস বল করে তার উইকেট সংখ্যা বিয়াল্লিশটি। ছিলেন মাউন্ট মঙ্গানুয়ে টাইগারদের টেস্ট জয়ের নায়ক। ওদিকে বারোটি ওয়ানডেতে এবাদতের উইকেট সংখ্যা বাইশটি। টি টোয়েন্টিতে চার ম্যাচের ক্যারিয়ারে উইকেটের সংখ্যা সাতটি। এরপর থেকেই তো লম্বা সময়ের জন্য আছেন মাঠের বাইরে। এবাদতের এভাবে বাইরে থাকা জাতীয় দলের জন্য বড় ক্ষতি। তাই তো সবার আশা দ্রুত মাঠে ফিরবেন তিনি, সিলেটি রকেট ছুটবেন আগের মতো দুর্দান্ত গতিতে। বিশ্বকাপের উদ্দেশ্যে এবাদতের সতীর্থরা এখন অবস্থান করছে যুক্তরাষ্ট্রে। তবে যুক্তরাষ্ট্রে অবস্থানরত তাসকিন এবং শরীফুল ইসলাম আছেন ইনজুরির কবলে। যদিও তাসকিনকে নিয়ে বেশ আশাবাদী বিশ্বকাপের প্রথম ম্যাচে তাকে পাওয়ার ব্যাপারে, কিন্তু ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে ইনজুরির শিকার হয়ে শরীফুল ইসলাম আছেন পুরোপুরি রেস্টে। বিশ্বকাপের প্রথম ম্যাচে খেলতে পারবেন কিনা তা নিয়ে এখনও আছে সন্দিহান। এই সময় যদি এবাদত সুস্থ থাকতেন তাহলে পেস বিভাগ সামলানোর ক্ষেত্রে রাখতে পারতেন বড় অবদান, কিন্তু এক ইনজুরির কারণে সবকিছু যেন ঘোলাটে হয়ে গেল এবাদতের জন্য। গেল বছর ওয়ানডে বিশ্বকাপ মিস করেছেন, এবছর দেশের সব থেকে বড় প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল মিস করেছেন, আর এবার টি টোয়েন্টি বিশ্বকাপ মিস করেছেন তিনি। এবাদতকে কবে নাগাদ সুস্থ হয়ে আবারও পুরোদমে মাঠে বল হাতে তাকে দেখতে পাওয়া যাবে তা এখনো পুরোপুরি জানা যায়নি। তবে বল হাতে আবারও বাইশ গজের মাঠ কাঁপানোর জন্য পুরোদমে নিজের অঞ্চল অর্থাৎ Sylhet এ নিজেকে সেভাবে নিজের মতো করে প্রস্তুত করে নিচ্ছেন এবাদত হোসেন।